প্রায় এক মাস আগেই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে স্টার জলসায় এই সকল তারকাদের নতুন ধারাবাহিক আসতে চলেছে। সেই নতুন ধারাবাহিকের প্রোমো এবার চলে এলো। ধারাবাহিকে দুই নায়ক এবং একজন নায়িকা থাকতে চলেছেন। ধারাবাহিকে দুই নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখা যাচ্ছে arnab ব্যানার্জি এবং অভিষেক বীর শর্মাকে। আর ওদিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন অভিনেত্রী diya basu। এই নতুন ধারাবাহিকটি কোন চ্যানেলে আসছে, কোন প্রোডাকশানের, সব কিছুই আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। আসতে চলেছে নতুন ধারাবাহিক বুলেট sorojini। স্বর্ণেন্দু সমাদ্দারের প্রোডাকশানের মানে ক্রেজি আইডিয়াস মিডিয়ার প্রোডাকশানের আন্ডারে আসতে চলেছে এই নতুন ধারাবাহিকটি। ধারাবাহিক আসার খবর যখন আপনাদেরকে জানিয়েছিলাম, এই নতুন ধারাবাহিকের খবর শুনে আপনারা খুবই খুশি হয়েছিলেন। এবার তো সেই নতুন ধারাবাহিকের প্রোমো চলে এলো। তবে দর্শকদের এখন একটাই প্রশ্ন যে ধারাবাহিকটিকে কোন স্লটে দেওয়া হবে। এবার এই বিষয়েও কিন্তু অনেক খবর পাওয়া গেল। খবর পাওয়া যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকটিকে নাকি বেশ ভালো স্লটেই দেওয়া হবে। চারিদিকে এখন খবর ঘুরছে যে বুলেট sorojini ধারাবাহিকটিকে নাকি সন্ধ্যে 7টা স্লটে দেওয়া হবে, মানে কথা ধারাবাহিকের স্লটে দেওয়া হবে। কথা ধারাবাহিকটি টিআরপিতে এগিয়ে গেলেও ধারাবাহিকটি কিন্তু স্লট লিডার হতে পারছে না। সেই কারণেই নাকি কথা ধারাবাহিকটিকে সরিয়ে সেই জায়গায় নতুন ধারাবাহিককে দেওয়া হবে। তবে কথা ধারাবাহিকটি শেষ হবে না, কথা ধারাবাহিকের টাইম স্লট নাকি পাল্টে দেওয়া হবে। কথা ধারাবাহিকটিকে নাকি শুভবিবাহ ধারাবাহিকের স্লটে দেওয়া হবে, মানে রাত 10:30 স্লটে দেওয়া হবে। আর শুভবিবাহ ধারাবাহিকটি নাকি শেষ হয়ে যাবে। এই রকম খবরই তো চারিদিকে ঘুরছে। তবে এমনটাই যে হবে তার কোনো নিশ্চয়তা নেই। অন্য কোনো স্লটেও নতুন ধারাবাহিক বুলেট sorojini আসতে পারে। সন্ধ্যে 7টা ছাড়া আরও দুটি স্লটে আসার সম্ভাবনা রয়েছে। একটি হলো রাত 8:30 এবং আরেকটি হলো রাত 9:30। রাত 8:30টার সময় সম্প্রচার হয় গৃহপ্রবেশ ধারাবাহিকটি। এই ধারাবাহিকটি তো সম্প্রতি টিআরপিতে স্লট লিডার হয়েছে। তবে রাত 8টা স্লটে কিন্তু খুব বেশি টিআরপি দিতে পারছে না এই ধারাবাহিকটি। সেই কারণে গৃহপ্রবেশ ধারাবাহিকের স্লটেও নতুন ধারাবাহিক বুলেট sorojini আসার একটা সম্ভাবনা রয়েছে। ওদিকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের স্লটে মানে রাত 9:30টার স্লটেও এই নতুন ধারাবাহিকটি আসার একটা সম্ভাবনা রয়েছে। আর এমনটা যদি হয়, মানে গৃহপ্রবেশ ধারাবাহিকের স্লটে অথবা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের স্লটে নতুন ধারাবাহিকটি আসে, তাহলে এই দুটো ধারাবাহিকের মধ্যে কোনো ধারাবাহিককে কিন্তু শেষ করা হবে না। যদি গৃহপ্রবেশের স্লটে আসে তাহলে গৃহপ্রবেশ ধারাবাহিকটিকে অন্য স্লটে পাঠিয়ে দেওয়া হবে। আর তেমনটা যদি না হয় অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের স্লটে আসে, তাহলে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিকে অনেক রাতের দিকে পাঠিয়ে দেওয়া হবে। আর এই নতুন ধারাবাহিকটি কবে শুরু হতে চলেছে সেই বিষয়ে আপনাদের জন্য একটা আনন্দের খবর রয়েছে, সেটা আপনাদেরকে অন্য একটা ভিডিওতে জানিয়ে দেব। তাহলে আপনাদের কি মনে হয় নতুন ধারাবাহিক বুলেট sorojini কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।